খুব শীঘ্রই মুক্তি পাচ্ছে প্রয়াত 90 দশকের সুপারস্টার মান্নার নতুন সুপারহিরো সিনেমা। 22 মার্চ ইউটিউবে প্রকাশ পাওয়া ব্ল্যাক স্টোন নামের একটি কন্টেন্টে দেখা যায় এই প্রয়াত সুপারস্টারকে। চিত্রনায়ক মান্নাকে সুপারহিরো ক্যারেক্টারে দেখার সাথে সাথেই মুভিটি দেখার জন্য আগ্রহ বেড়ে যায় দর্শকদের। ট্রেইলারটি ডেসক্রিপশন থেকে জানা যায়, ব্ল্যাক স্টোন বাংলাদেশের একটি সুপারহিরো ফিল্ম। ছবিটির মধ্যে এলিয়েন গ্রহতে লুকানো অসাধারণ শক্তিগুলোকে আবিষ্কারের ঘটনা থাকবে। মূল কন্টেন্টটিকে ইউটিউবেই সিরিজ আকারে রিলিজ দেওয়ার কথা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এমন কন্টেন্ট মান্নাকে নিয়ে করার আসল কারণ কী ছিল? এর উত্তরে দেশের এক সংবাদ মাধ্যমকে গালিব জানান, দেশের বরেণ্য অভিনয় শিল্পীদেরকে আবারও পর্দায় হাজির করার ইচ্ছা থেকেই এমন কাজটা করেছেন তিনি। এক্ষেত্রে তিনি বলিউড এবং হলিউডের প্রযুক্তি থেকে অনুপ্রাণিত। ট্রেইলারটি দেখার পর দর্শকরাও খুবই উচ্ছ্বসিত, কিন্তু এক্ষেত্রে তিনি মান্নার ফেস ব্যবহার করার কোনো অনুমতি নিয়েছেন কিনা এই ব্যাপারে এখনও মুখ খোলেননি এই নির্মাতা। গালিব আরও জানিয়েছে, ট্রেইলারটির মাধ্যমে তিনি ইতিবাচক সাড়া পেয়েছে। ছবিটি আগামী মাসেই ইউটিউবে মুক্তির জন্য প্রস্তুত। ব্ল্যাক স্টোনে দেখানো হয়েছে সাহস, শক্তি এবং অদম্য মানবজাতির মনোমুগ্ধকর কাহিনী। অন্য জগৎ থেকে একটি পাথর পৃথিবীতে আসে এবং যা নায়ককে অকল্পনীয় শক্তি প্রদান করে এবং এরপরে ঘটতে থাকে একের পর এক অবিশ্বাস্য সব ঘটনা, যেমনটা দেখানো হয় হলিউড মুভিগুলোতে। এছাড়াও মুক্তির অপেক্ষায় রয়েছে মান্নার আরও একটি সিনেমা, যে সিনেমাটার নাম জীবন যন্ত্রণা। 2024-এর শেষের দিকে মুক্তি পেতে পারে এই ছবিটি। পুরো বিষয়টি নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।